জরুরিভাবে যা বলতে চেয়েছি সেটা হলো এই, হাজিকে হজ করতে গিয়ে মদিনায় যেতে হবে এরকম কোনো বিধান আল্লাহ রাসূল বলেননি। তবে তিনটা মসজিদে মানুষ এবাদতের জন্য যেতে পারে, তার একটি হলো মসজিদে নববী। এই হিসেবে আপনি মসজিদে নববীতে সলাত আদায় করার উদ্দেশ্যে, মসজিদে নববীকে দেখার উদ্দেশ্যে যেতে পারেন। জিয়ারতের জন্য চারটা জায়গায় যাওয়া যায়। তার একটা হলো এই মসজিদ, একটা হলো আপনার ওই যে মসজিদ নববীর পাশে যে কবরস্থান আছে বাকিউল গারকাদ, জান্নাতুল বাকি নয়, এ নাম কিন্তু ভুল হয়ে আছে। এর আগে বলা হয়েছে ওই কবরস্থানের নাম জান্নাতুল বাকি নয়, এটা হচ্ছে বাকিউল গারকাদ। ওখানে জিয়ারতের জন্য মদিনা থেকে যেতে পারে। আর ওই বদরের যুদ্ধ যেখানে হয়েছিল, ওহুদের যুদ্ধ, ওখানে সাহাবীদের কবর আছে, এইখানে অতিরিক্ত জিয়ারতের জন্য, কবর জিয়ারতের জন্য যেতে পারে। এছাড়া ওখানে গিয়ে কোনো জায়গায় যেতে হবে বা মসজিদে নববীতে যেতে হবে বা মসজিদে নববীতে 40 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তাহলে ও মুনাফেক থেকে ফিরে আসবে, কেটে যাবে তার মুনাফেকি খাতা থেকে নাম, এবং জাহান্নাম থেকে তার জাহান্নামীদের তালিকা থেকে নাম কেটে যাবে, জান্নাতে চলে যাবে। এই হাদিসের অধীনে সে নয়। অতএব 40 ওয়াক্ত সালাত আদায় করেনি কাবা ঘরে, কিন্তু মসজিদে নববীতে করতে হবে আশায় যাওয়া মানে হজ বাতিল। বিদাত থাকলে হজ কবুল হবে না, এ কথাই ঠিক। মান আওয়া মুহদাসান, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয়, লা ইউকবালু আনহু আদলুন ওয়া সারফ, তাহলে তার ফরজ ইবাদত কবুল হবে না, তার নফল ইবাদত কবুল হবে না। বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজাব হাজাব আল্লাহ সাহেবে বেদাতিন হাত্তা ইয়াদাহা, মানুষ যতদিন পর্যন্ত বিদাত না ছাড়বে ততদিন পর্যন্ত আল্লাহ তার কোনো ইবাদত কবুল করবেন না। অতএব হজ করতে গিয়ে যদি একটা উমরা ছাড়া বেশি উমরা করে, তাহলে হজের ইবাদত পাবে না, সে নেকি পাবে না, এ কথাই ঠিক, হজ বাতিল। এইখানে আপনার হাজি ক্যাম্প ঢাকায়, হাজি ক্যাম্প কলকাতায়, হাজি ক্যাম্প বোম্বাইয়ে, এইসব জায়গায় যদি মানুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, তাহলে তার হজ কবুল হবে না, এ কথাই ঠিক, কারণ এগুলি বিদাত। ওইখানে গিয়ে গারে হিরাতে যদি সলাত আদায় করে, তাহলে তার ইবাদত কবুল হবে না। এবং এখানে সেখানে গিয়ে সলাত আদায় করতে হবে, কাবা ঘরে চুমা দিতে হবে, মহিলারা তাদের কাপড়, তাদের চুলগুলিকে কাবা ঘরের দেওয়ালের সাথে মুছবে, লাগাবে, ঘষটাবে, এগুলো যদি কিছু করে তাহলে তার ইবাদত কবুল হবে না, এ কথাই ঠিক। যাবেন, তওয়াফ করবেন, সাই করবেন, কাজ শেষ। এখন খালি মসজিদে কাবা ঘরে যাবেন, তওয়াফ করবেন, সলাত আদায় করবেন, তওয়াফ করবেন, সলাত আদায় করবেন, এই।